হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো মেয়েদের তো শখের শেষ নাই, তো নতুন একটা শখ পূরণের জন্য নতুন একটা জিনিস কিনে নিয়ে আসলাম, সেটা হলো ওভেন। দেখতেই পাচ্ছেন। তো এই তো চলে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে, বাচ্চার বাবাকে নিয়ে। তো ওভেনটা নিয়ে আসছি। এখন আনার পর দেখি যে আসলে যে স্থানে আমার ওভেনটা রাখা হবে সেই জায়গা থেকে ওভেনের স্পেস বেশি হয়ে হয়ে গেছে, কিন্তু আমার যে এখানে স্ল্যাবটা তৈরি করছিলাম এখানে ফিল্টারের পাশে, সেই স্ল্যাবটা স্পেসটা কম। এটা অনেক শখ করে মার্বেল দিয়ে করা হয়েছিল, যদিও মিস্ত্রিরা ভুল করে স্পেসটা একটু ছোটো করে ফেলছে, তার জন্য একটা ওভেন র্যাকই কিনা লাগলো আমার। তো একটা র্যাবে ওভেন র্যাক রেডি করে নিয়ে আসছি। এই তো দেখেন ওভেন র্যাকটাও সুন্দর হয়েছে, যদিও একটু স্পেস, জায়গার স্পেসটা একটু কমে গেল আর কি। এই তো ঘরে তো আর জিনিসপত্র, মেয়েদের শখের অভাব না, জিনিসপত্র কম নাই, কারণ ওভেনের পাশেই আমার ওয়াশিং মেশিনটা রয়েছে, তো এর জন্য জায়গাটা একটু কমে গেছে, বাট কিছু করার নেই, রাখতে হবে এভাবেই। দেখেন কেমন হয়েছে। অবশ্যই আমার ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা যারা আছেন অবশ্যই আমাকে বলবেন আমার ওভেনটা কেমন হয়েছে। আমি অনেক শখ করে কিনেছি, আগে অনেক আগে কেনার সুযোগ থাকা অবস্থায় আমি কিনে নিই, যে যখন আমার নিজের বাড়ি হবে তখন অবশ্যই আমি ওভেন কিনবো। ঠিক বাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ, তাই ওভেনটাও কিনে নিয়েছি, কারণ নিজের বাড়িতে রাখতে ইচ্ছা ছিল ওভেনটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কেনার তৌফিক দিয়েছেন। সবাই দোয়া করবেন আমার আমার পরিবারের জন্য। ওইখান থেকে চলে গিয়েছিলাম প্রিন্স বাজার, টুকটাক বাজার করতে। তো পছন্দ হয়ে গেল দুইটা হিজাব, মেয়ের স্কুল ব্যান্ড, শীতের হেডফোনটা, এই তো আবার টুকটাক বাজার। মেয়েদের শখের তো আর অভাব নেই, যখন যেটা মন চায়। তো মেয়েদের তো শখের অভাব নাই, তাই নিয়ে আসলাম অনেক কিছু, দেখে সবই নিতে মনে চায়। ওই জায়গা ছিল ওটস, তো নিজের জন্য একটু ওটস নিয়ে আসলাম, নুডলস, পাস্তা, কিশমিশ, আলু বোখারা, কাঠবাদাম, এই তো সাংসারিক জিনিস যা যা লাগবে, মেয়োনিজ, বিরিয়ানি মশলা, চোখে যেগুলো পড়ে। আসলে আমার রান্নাবান্নার শখ, তাই রান্নার জন্য কাবাব মশলা, রান্নার জিনিসগুলোই আমার সবসময় পছন্দ হয়। এখানে আছে কাবাব মশলা, তারপরে শাহি জিরা, অর্গানো পেস্ট, আর একটা পাস্তার প্যাকেট দুইটা নিয়েছি, একটা লাক্স সাবান কমন বাথরুমে সবসময় লাগে, একটা সস, দৈনন্দিন জীবনে যেগুলো ব্যবহার করি, একটা ব্রেড।
পোস্তদানা। তারপরে পছন্দ হয়ে গেলো একটা লিপস্টিক, যদিও এগুলো আমার খুব কেনার অভ্যাস কম, তো মেয়ের জন্য নিয়েছি। মেয়ের জন্য ছোট ছোট রাবার তুলি। এই তো ছিল আজকের বাজারগুলো। তো কার কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওটা। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম যা যা কেনাকাটা করেছি। আমাদের জন্য দোয়া করবেন সব সময়। তো আসার সময় একটু সাইডের লুকগুলা নিলাম, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিলো আর আমরা সেদিকে।